মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার কামারগাঁও আল-আমিন ইসলামিয়া আলিম মাদ্রাসার ছাত্র অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে মাদ্রাসা প্রাঙ্গণে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য প্রদান করেন কামারগাঁও আল-আমিন ইসলামিয়া আলিম মাদ্রাসার সহকারী অধ্যক্ষ আবুল খায়ের। আল আমিন ইসলামিয়া আলিম মাদ্রাসার সভাপতি মোহাম্মদ আব্দুল রাজ্জাক মোড়ল, সভাপতিত্বে আলিমুন্নেসা প্রিক্যাডেট অ্যান্ড হাই স্কুলের অধ্যক্ষ ইউসুফ আলী রানা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিদ্যান মৃধা, মোহাম্মদ শহীদুল ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ইউসুফ আলী রানা বলেন, আমাদের প্রাণপ্রিয় বড় হুজুর হজরত মাওলানা শাইখ মোহাম্মদ আব্দুল সাত্তার রহমতুল্লাহ আলাইহি অত্র প্রতিষ্ঠানটির জমিসহ নিজ হাতে তিল তিল করে গড়ে তুলেছেন। অথচ এই প্রতিষ্ঠানে দুর্নীতিবাজ অধ্যক্ষ জাফর ইকবাল যোগদানের পর থেকে উল্লেখযোগ্য হারে ছাত্রছাত্রী কমে গেছে। তিনি যেন এই প্রতিষ্ঠানে পুনরায় এখানে আসার জন্য কোনরকম চেষ্টা না করতে পারেন, সেজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। এ সময় আরেক বক্তা বলেন, সদ্য পদত্যাগকৃত অধ্যক্ষ বিভিন্ন দুর্নীতির দায়ে অভিযুক্ত মোহাম্মদ জাফর ইকবালের বিভিন্ন অপকর্মের বিভিন্ন দিক তুলে ধরেন এবং অবিলম্বে তার পদত্যাগ কার্যকর করে তার উপযুক্ত বিচার দাবি করেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল ও মার্কশিট প্রদান করে দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ করা হয়। অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন কলরব শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
একদিকে সুনীল বঙ্গোপসাগর, অন্যদিকে সূর্য হিমালয়, এর মাঝে এক বিস্তীর্ণ সবুজ।